ক্রমশ বাংলার পথেই এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যার প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে পড়তে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, ওড়িশাতেও কিন্তু এই ঘূর্ণিঝড় সিস্টেমের প্রভাব কিন্তু পড়বে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে দেখে নেব আজ একুশেই সেপ্টেম্বর শনিবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম আপনাদেরকে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কিন্তু কিছুটা ঘন কালো মেঘ রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এদিকে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর থেকে শুরু করে হাবড়া, দুই চব্বিশ পরগনা, বারুইপুর, এদিকে ঝাড়খালি আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি গোসাবা থেকে শুরু করে বারুইপুর বললাম, সুন্দরবন এরিয়াটাতে আমরা কিছুটা আংশিক মেঘলা আকাশ আজকে লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর কোতুলপুর থেকে শুরু করে আরামবাগ এই জায়গাতে আমরা কিন্তু কিছুটা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। অন্যান্য দিকে যেমন মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে উত্তরের জেলাগুলিতে কিন্তু মোটামুটি আমরা আকাশ একদম পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো রকম কিন্তু আমরা বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে উত্তরের জেলাগুলিতে, এদিকে অসমের দিকেও প্রচণ্ড তাপমাত্রার অ্যালার্ট রয়েছে। অন্যদিকে আমরা উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের দিকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের পাশাপাশি ঘন কালো মেঘ রয়েছে বাংলাদেশের চট্টগ্রামটা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি থেকে শুরু করে এদিকে ফরিদগঞ্জ, রায়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছে লাকসাম থেকে শুরু করে মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, বরিশাল এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, ত্রিপুরার উদয়পুর, ভ্যালেনিয়া থেকে শুরু করে দক্ষিণ ত্রিপুরাটায় এদিকে শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে আগরতলার দিকেও কিছুটা মেঘ রয়েছে। তবে দক্ষিণ ত্রিপুরার দিকে আমরা কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি এবং বজ্রমোডেই যাই তাহলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো।
এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোডে গেলে যেমনটা বললাম যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকছে তেমনটা দেখতে পাচ্ছি। তবে আমরা যদি দেখি দুপুরের দিকে, ধরুন ওই দুটো থেকে তিনটে নাগাদ যদি আমরা দেখি, তাহলে লক্ষ্য করতে পারবো যে বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেটা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু হবে। যেমন সুন্দরবন সাইডটা, এদিকে আরেকটু যদি দেখি ঝাড়খালি, এদিকে কুলপি, এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে শ্যামপুর থেকে শুরু করে এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা থেকে শুরু করে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে একটু বৃষ্টির লেভেল কিন্তু কিছুটা বাড়বে। তবে অন্যান্য জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টি, বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি থাকছে। উত্তরের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে বাইশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, তেমনটা আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখ সকাল থেকেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি অর্থাৎ আগামীকালকে রবিবার দিন সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা বাইশ তারিখে লক্ষ্য করতে পারছি। তবে উত্তরের দিকে বাইশ তারিখেও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না। তেইশ তারিখেও একই রকম পরিস্থিতি। তেইশ তারিখে আমরা যদি দেখি ভোরবেলা থেকে আমরা ত্রিপুরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, পাশাপাশি বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কিন্তু উত্তরের দিকে তেইশ তারিখেও বৃষ্টি কিন্তু নেই। দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখে যদি আমরা দেখি সকালের দিকে যদি আপনাদেরকে দেখাই, সকালের দিকে দেখতে পারবেন যে এদিকে শিলচর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে শিলচর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মণিপুর সাইডটা, মিজোরাম সাইড এবং ত্রিপুরার দিকে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে বাংলাদেশের কক্সবাজার, চিটাগাং থেকে শুরু করে মহেশখালী, এদিকেও ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও যেমন এই সাইডটা বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই সাইডে বৃষ্টি থাকবে। জঙ্গিপুরের দিকেও থাকছে, রামপুরহাট, দমকা, আমরাপাড়া থেকে শুরু করে এদিকে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমানের দিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আজকে সেভাবে বৃষ্টিপাত না থাকলেও আগামীকাল থেকে যে বৃষ্টি শুরু হবে সেই বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত বজায় থাকবে। তেইশ তারিখ থাকছে বৃষ্টি, পাশাপাশি চব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখও বৃষ্টি থাকছে। তবে চব্বিশ তারিখে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, এদিকে ধুবড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার এদিকে বাংলাদেশে তো বৃষ্টি থাকবেই এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পঁচিশ তারিখে আমি আপনাদেরকে বলছিলাম যে বাইশ তারিখে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হতে পারে, কিন্তু সেটা সাইক্লোনিক সিস্টেম তৈরি হতে পারে, ঘূর্ণিঝড়ের সেভাবে সম্ভাবনা ছিল না। ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে। আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল যেটা দাবি করছে যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে সেটা কিন্তু বলছে যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম, এমনকি উত্তরবঙ্গ, পাশাপাশি বিহার থেকে শুরু করে ওড়িশা, সমস্ত জায়গায় আমরা কিন্তু পঁচিশ তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন পঁচিশ তারিখে ভারী লেভেলের বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকছে ছাব্বিশ তারিখ। উত্তরের দিকে এই মুহূর্তে তো গরম থাকবে, তবে পঁচিশ চব্বিশ তারিখ থেকে উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টি চলবে সেহেতু পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে কিন্তু আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অন্যদিকে বাংলাদেশের সিলেট থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়ে, এদিকে সিলেট, মৌলভীবাজার, এদিকে রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, মহাদেবপুর, বগুড়া, ঢাকা থেকে শুরু করে সমস্ত জায়গায় এই বৃষ্টি কিন্তু চলবে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, সেই বৃষ্টি আগামী কয়েকদিন পর্যন্ত চলবে। এবং উত্তরবঙ্গে কিন্তু ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্টও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন উত্তর দিকে কিন্তু ছাব্বিশ সাতাশ তারিখে বৃষ্টি কিন্তু বাড়বে। আঠাশ তারিখেও বৃষ্টি থাকছে, পাশাপাশি উনত্রিশ তারিখও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হচ্ছে। তবে এই মুহূর্তে আজকে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। আপনাদেরকে এখানে মেঘমালা করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই জানাবেন কমেন্টে যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, গরম রয়েছে না বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে দক্ষিণবঙ্গে তো ডিবিসির জল ছাড়ার ফলে যে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল, এভাবে যদি আরও বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু আবারও একটা বন্যার আশঙ্কা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এমনকি শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নয়, এদিকে বাংলাদেশ, ত্রিপুরার দিকেও কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তো আসুন আপনাদেরকে আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখিয়ে দিচ্ছি আজকে কোথায় কোথায় বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। বিশেষ করে যেমনটা বললাম যে দুটো থেকে তিনটে নাগাদ ভারী লেভেলের একটু বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সেটা কলকাতা, নিউটাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, জয়নগর, মাঝিলপুর, এদিকে কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া থেকে শুরু করে শ্যামপুর, তমলুক, ময়না, এদিকে ভগবানপুর, বাজকুল, এদিকে খাজুরি, দীঘা, কন্টাই, মন্দারমণি, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা থেকে শুরু করে সেবাং, এদিকে মেদিনীপুর সাইডটা, কোলাঘাট সাইড, এদিকে আমি যে বললাম যে ঝাড়খালি, মাজিলপুর, গোসাবা, এদিকে সুন্দরবন এরিয়াটায় আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। হিঙ্গলগঞ্জ, টাকি এই সাইডটাই কিন্তু একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন যারা এখানের বাসিন্দা রয়েছেন, কারণ এই জায়গায় আজকে দুটো থেকে তিনটে নাগাদ কিন্তু ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির লেভেল কিছুটা বাড়তে পারে। অন্যান্য জেলা যেমন বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনার দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু অন্যান্য জায়গাগুলিতে সেভাবে বজ্রবিদ্যুতের কোনো রকম অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা পশলা বৃষ্টি থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। তিন দিনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বাড়বে, পরবর্তীতে তিন দিনে বাড়বে এবং পরবর্তী পাঁচ দিনে তো ভারী লেভেলে বৃষ্টি থাকছে। যেমনটা বললাম পঁচিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, চব্বিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, আগামীকাল তো থাকছে। পরবর্তী তেইশ তারিখের পর চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কিছুটা বাড়বে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, এমনকি আঠাশ তারিখ পর্যন্ত এক লাগাতারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি আমরা ছাব্বিশ সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরের জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো এমনকি বজ্র বিদ্যুতের সম্ভাবনাও রয়েছে এবং ভারী বৃষ্টির জেরে আবারও কিন্তু বন্যার একটা আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বারবার বলছি যে আবারও কিন্তু একটা বন্যার আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা, এই জায়গাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার উপগ্রহ চিত্রে যাই, আপনাদেরকে এখানে প্লে করে যদি দেখাই দেখতে পারবেন যে মেঘগুলো রয়েছে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমরা উপকূলের জেলাগুলিতে মেঘ লক্ষ্য করতে পারছি এবং খানিকটা বৃষ্টি, যেটা আপনাদেরকে বললাম রয়েছে। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ, পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণের জেলা এবং ত্রিপুরার দক্ষিণের জেলাগুলিতেও আমরা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। আসুন এবার চলে যাই তাপমাত্রায়। এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে সেটা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিই। কলকাতার দিকে যদি দেখি, বিশেষ করে কলকাতায় আজকেও কিন্তু এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেমন চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। এদিকে হাওড়া, হুগলি এই সাইডেও কিন্তু তাই। আবার সুন্দরবনে যেহেতু বৃষ্টি থাকছে তাপমাত্রা কিছুটা কম। আবার অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, এদিকে দীঘা, কন্টাই, মন্দারমণি, বেদগাঁও, ভগবানপুর, এদিকে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় চৌত্রিশ পঁয়ত্রিশ, বাঁকুড়া, পুরুলিয়াতেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর এদিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, কলকাতাতে বললাম, এদিকে নদিয়া সাইডটাতে আমরা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদে কিন্তু ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে তাপমাত্রা। বীরভূমেও তাই। উত্তরবঙ্গে তাপমাত্রা অবশ্যই বৃদ্ধি রয়েছে, বালুরঘাট, দিনাজপুর, গঙ্গারামপুরে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার ছত্রিশ সাঁইত্রিশ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এদিকেও কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তেজপুর এদিকেও কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে তাপমাত্রা দেখতে পাচ্ছেন। অসমের দিকে এই মুহূর্তে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। ঢাকাতেও তাই, কুমিল্লা, চট্টগ্রামটা তো আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রাও কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। তো বুঝতেই পারছেন একটা তাপপ্রবাহের অ্যালার্ট কিন্তু রয়েছে। অন্যদিকে ত্রিপুরার তাপমাত্রাও ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।